সিন্ধুমণি বক্ষে বাণ বিদীর্ণ হয়ে সরজুর কুলে পড়ে মা মা বলে চিৎকার করছে। ডাক দিয়ে বলছে, মা গো, অমা, এ জীবনে হয়তো কোনোদিন তোমাকে আর মা বলে ডাকতে পারবো না মা। বাবা, আমি তোমার পিপাসার জল নিতে এসেছিলাম বাবা, আমি হয়তো কোনোদিন তোমাকে আর জল পান করাতে পারবো না বাবা। সিন্ধুমণি সরজুর কুলে পড়ে মা মা বলে, বাবা বাবা বলে চিৎকার করছে। রাজা দশরথ ধীরে ধীরে সিন্ধুর নিকটে এসে উপস্থিত হয়ে ডাক দিয়ে বলছে, বালক, কে তুমি বালক? এই গভীর রজনীতে সরজুর কুলে পড়ে তুমি মা মা বলে, বাবা বাবা বলে চিৎকার করছো, বলো বালক, কে তুমি? বলছে, আমি আমি অন্ধ ব্রাহ্মণ, অন্ধ ব্রাহ্মণের একমাত্র পুত্র, নাম আমার সিন্ধু গো। তুমি কে? এই গভীর রজনীতে তুমি কেন এসেছো? বলছে, আমি অযোধ্যার রাজা দশরথ। ও দশরথ, আমি পিতার মুখে তোমার কত বহুবার শুনেছি, অযোধ্যার রাজা দশরথ কত ধর্মপরায়ণ, অযোধ্যার রাজা দশরথ কত ভালো ব্যক্তিত্ব, কত ভালো মানুষ। রাজা, তুমি তো রাজা, তুমি আমাকে বলতে পারো রাজা, যদি কেহ অন্যায় না করে, যদি কেহ অপরাধ না করে, তার কি কোনো সাজা হয় বলো রাজা? তুমি আমাকে প্রকাশ করে বলো, তার কি কোনো সাজা হয়? বলছে, না বলো, অন্যায় না করলে, অপরাধ না করলে তার কেন সাজা হবে বলো? বলছি, জানো রাজা, জন্মবধি আমি কোনোদিন কারো অন্যায় করিনি, আমি কোনোদিন কোনো পাপ করিনি। রাজা, তুমি আমাকে বলতে পারো, এমন কঠিন বানাঘাত কে আমাকে কেন এ বানাঘাত করলো বলো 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 রাজা। রাজা দশরথ ডাক দিয়ে বলছে, সিন্ধু রে, শব্দভেদী নামে আমার একটি বাণ ছিল সিন্ধু, আমি সেই বাণটি হস্তিজ্ঞানে নিক্ষেপ করেছিলাম। আমার মনে হয় সেই বাণটি তোমার বুকে এসে লেগেছে, সেই বাণটি তোমার বুকে লেগেছে। বালক, বলো বালক, এ পাপ হতে আমি কেমন করে মুক্তি পেতে পারি, তুমি আমাকে প্রকাশ করে বলো বালক।
অন্ধ ব্রাহ্মণ পুত্র সিন্ধুমণি ডাক দিয়ে বলছি, রাজা, তুমি আমাকে মেরেছ তাতে আমার দুঃখ নাই, তুমি আমাকে মেরেছ তাতে আমার কষ্ট নাই। রাজা, জানো ঘরে আছে আমার অন্ধ মা, ঘরে আছে আমার অন্ধ বাপ, আমার অন্ধ পিতা মাতার কি উপায় হবে তুমি আমাকে বলতে পারো রাজা? কে তাদের পিপাসার জল এনে দেবে, কে তাদের আহার যোগাবে বলো না রাজা? আমি সিন্ধু ভিন্ন, তাদের তো আর কেহ নাই। রাজা দশরথ ডাক দিয়ে বলছে, বালক, সত্যি আমি অন্যায় করেছি বালক, আমাকে প্রকাশ করে বলো, বলো বালককে পাপ হতে আমি কেমন করে মুক্তি পেতে পারি? বলছে, রাজা, একটি উপায় আমি বলে দিতে পারি। তুমি আমাকে নিয়ে আমার মায়ের কোলে দিয়ে আমার অন্ধ পিতাকে যদি তুমি জল পান করাতে পারো, আমার মনে